হাসপাতালে ঔষধ সহ তিন নারী দালালকে ধরে সাজা দিল ম্যাজিস্ট্রেট। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল যেন দালালের আখড়ায় পরিণত হয়েছে। দালাল চক্ররা অসহায় রোগীদের ধোঁকা দিয়ে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও প্রাইভেট হাসপাতালে নিয়ে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালকে দালালমুক্ত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা বেশ কয়েকবার দালালদের ধরেছে। তেমনি বুধবার সদর হাসপাতালে সরকারি ঔষধ নিয়ে যাওয়ার সময় হাতে নাতে তিন নারী দালালকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে। চাঁদপুর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়ার নির্দেশে এসআই গাজী কালাম সঙ্গীয় ফোর্স নিয়ে সদর হাসপাতালে গিয়ে তিন নারী দালালকে আটক করে। পরে নারী দালাল আটকের ঘটনা জানতে পেরে জেলা প্রশাসকের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আল ইমরান হাসপাতালে এসে নারী দালালদের দালালির ঘটনার সাথে সম্পৃক্ততা প্রমাণ পেয়ে তাদেরকে সাজা দেয়। এদের মধ্যে আটক নারী দালাল ইসরাত ও খাদিজাকে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড ও নাসিমাকে 3 দিনের কারাদণ্ড প্রদান করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আল ইমরান। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে দালাল মুক্ত করার জন্য এর পূর্বেও হাসপাতালে দায়িত্বে থাকা পুলিশ নায়ক শফিক সহ বৈষম্য বিরোধী ছাত্ররা বেশ কয়েকবার দালালদের ধরেছে। তারপরেও নারী দালাল চক্র হাসপাতালে তৎপর হয়ে অসহায় রোগীদের ধোঁকা দিয়ে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাচ্ছে। হাসপাতাল থেকে দালাল মুক্ত করার জন্য দায়িত্বে থাকা তত্ত্বাবধায়ক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন ভুক্তভোগী রোগীরা। এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা জানান, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের বেশ কয়েকজন ডাক্তার রয়েছে, তারা দালালদের ব্যবহার করে সুবিধা নিচ্ছে এবং কিছু অসাধু ডাক্তার ও নার্স তারা দালালদের মাধ্যমে সরকারি ঔষধ অন্যত্র পাচার করছে। এছাড়া সকল দালালরা বিভিন্ন প্রাইভেট হাসপাতালে ডাক্তারদের ভিজিটিং কার্ড নিয়ে এসে রোগীদের ধোঁকা দিয়ে যাচ্ছে। এছাড়া হাসপাতালের সামনে যে সকল ডায়াগনস্টিক সেন্টারগুলো রয়েছে, সেগুলোর মালিকপক্ষ এই সকল নারী দালালদের ব্যবহার করে সুবিধা নিচ্ছে। এই সরকারি হাসপাতাল থেকে দালাল মুক্ত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। এদিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনজনকে সাজা প্রদান করার পর তাদেরকে মডেল থানার এসআই গাজী কালাম তিন দালালকে আটক করে জেলা কারাগারে নিয়ে হস্তান্তর করে।
তোমার নাম কি? খাদিজা বেগম। স্বামীর নাম কি? বাড়ি কোথায়?
রঘুনাথপুর।
কোথায়?
রঘুনাথপুর।
আপনার নাম কি?
ইশরাত।
স্বামীর নাম কি?
আমার নাম মোবারক।
হ্যাঁ?
মোবারক।
মোবারক। বাড়ি কোন জায়গায়?
রঘুনাথপুর।
আর আপনার কি নাম?
স্যার, মহিষাদি আমগো বাড়ি।
মহিষাদি। স্বামীর নাম কি?
নাসিম।
হ্যাঁ?
স্যার, আমার বেয়াই না।
আপনার স্বামীর নাম কি? স্বামী।
আলাউদ্দিন। আমি জান।
বাড়ি কোথায়?
বাড়ি মহিষাদি।
তো এই যে তিনজনে দালালি করেন, কারণ কি? এই যে
দালালি করি না স্যার, আমার ভাইয়া করে জিজ্ঞাসা।
বলছে তো এই যে ওষুধ, ওই যে ওষুধ মষুধ, এই যে ওষুধ, এত ওষুধ তো প্রতিদিন আমরা কেন আসেন?
বাচ্চার একটা, আমার একটা। এই যে বক্তব্য কি আছে? বক্তব্য
হ্যাঁ,
ওনারা টিকিট কাটবো, ওষুধ নিবো, টিকিট পাইতেছি না। উনি আমার থেকে বলতেছে কি নিবা, আমি বলতেছে ওষুধ নিবো, বলতেছে টাকা দাও ওষুধ এনে দেবো। টাকা 100 টাকা নিয়ে তারপর ওষুধ এনে দিচ্ছি।
কে উনি আইনে দিছে না? কে এনে দিছে? আইনে দিছে কে?
এই যে উনি।
এই যে উনি এনে দিছে না? 100 টাকা নিছেন কি লিখা?
ভাই শুনেন,
100 টাকা নিছেন নি সেটা বলেন, 100 টাকা নিছেন নি? তাহলে আপনি 100 টাকা নেওয়ার কারণে কি? আপনি তো তাহলে দালাল তো নাকি?
না, দালাল না ভাই,
তাহলে আপনি তাহলে এই যে টাকা নিছেন নি?
টাকা নিচ্ছি।
টাকা নেওয়ার কারণ কি বলেন?
টাকা নিচ্ছি আমি। এগিয়ে কইতে আছে আফাই, আমি এগিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি কইতে আছি আফা কিনলে দাঁড়াইছেন কো ওষুধ নিতে, আমি এগিয়ে আনতে ওষুধ লইতে দিলাম।
হ্যাঁ, তাহলে করছি তো ভুল করছেন না?
জি ভুল করছি না, অস্বীকার করি না, আমি করছি।
তাহলে অস্বীকার করলে অস্বীকার করা তো দরকার নেই।
প্রতিদিন সকালবেলা মানুষ যখন আসে তাদেরকে হচ্ছে ফুসলায় ফাসলায় বোঝা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায়।
হ্যাঁ
এটা হচ্ছে তাদের কমিশন কার্ড আসছে, এটা হচ্ছে তাদের কমিশন কার্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
এই স্লিপগুলো এরকম সাইন করা স্লিপগুলোতে তারা ওষুধ নিয়ে যায় 100 টাকা, 200 টাকা, 300 টাকার বিনিময়।
হ্যাঁ হ্যাঁ
তাদেরকে হচ্ছে আজকে আমরা হাতে নাতে ধরতে পারছি।
আচ্ছা,
ওদের মধ্যে আর আমাদের উপস্থিতি টের পায়া হচ্ছে দুই তিনজন পালায় গেছে। এই দুই তিনজনকে ধরছে, ওরা রেগুলার, এর আগেও তাদেরকে ধরা হয়েছে, ওদেরকে মুচলেখা দেওয়া হয়েছে, ওরা ঠিক হইতে পারে নাই। এ হচ্ছে তার ওষুধের অবস্থা। এতগুলো কি একটা বাচ্চার ওষুধ হইতে পারে?
না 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 না, তাহলে ওষুধগুলি কি করে?
এতগুলো একটা বাচ্চার ওষুধ হতে পারে? অবশ্যই না।
ওষুধগুলি কি করে তারা? নিয়ে বিক্রি করে নাকি?
আমরা যখন হচ্ছে এখানে
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে এই যে এত স্লিপ, একটা মানুষের কি এতগুলো স্লিপ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ
সব 8 তারিখের, সব 8 তারিখের, ইভেন সিল ছাড়া, সিল ছাড়া ওষুধগুলো একদম।
হ্যাঁ, সিল ছাড়া না?
এইগুলো হচ্ছে তাদের কমিশন কার্ড, এগুলো হচ্ছে তাদের, এগুলো তাদের কমিশন কার্ড।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো দিয়ে তারা ওষুধের স্লিপ নেয়।
আচ্ছা,
আমরা যখন এর আগে যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে আটকাইতে আসছি, এর আগে আমাদের এক সহযোদ্ধাকে পিটানো হয়েছে হচ্ছে এইসব দালালি বন্ধ করার জন্য।
হ্যাঁ,
কয়েকদিন ছিল না, এখন আবার হসপিটাল প্রশাসনের নাকের নিচে দিয়ে এসে তারা হচ্ছে এভাবে হচ্ছে সবার চোখের সামনে দালালি করতেছে।
আচ্ছা,
আজকে আমরা বলেছি যে আজকে আমরা এটা নিয়ে অ্যাকশন নিব। আমরা পুলিশ পার্টিকে কল দিয়েছি, আমরা মাননীয় এসপি মহোদয়কে কল দিয়েছি, আমরা ডিসি মহোদয়কে কল দিয়েছি, ইউনো প্রশাসন আসছে। আজকে আমরা এখানে মোবাইল কোর্ট অনুষ্ঠান করবো। এখানে ওদেরকে আজকে আমরা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো। যেহেতু 4-5 বার কথা বলার পরেও, মুসলিকা দেওয়ার পরেও তারা ঠিক হয়নি, তাহলে আমরা ধরে নিতে পারি যে আগামী জীবনে তারা এই থেকে সরে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে না, হ্যাঁ।
যেহেতু সরে আসবে না, সেহেতু আমরা তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে আজকে তাদেরকে হচ্ছে আরেকটা পথ খুলে দেব যে এই শাস্তির পর যদি ওরা ঠিক না হয় তাহলে তাদের ভবিষ্যৎ জেলের মধ্যেই থাকতে হবে।